হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে আসলাম আজকে নতুন একটি গেম প্লে। তো আশা করি তোমরা আমার ফুল ভিডিওটি দেখবে, আমার সাথে থাকবে ফুল ভিডিওটি দেখা পর্যন্ত। এবং তোমরা যারা নতুন আছো তারা এই প্রোমো স্ক্রিনে দেওয়া প্রোমো কোড দিয়ে রেজিস্ট্রেশন করলে পাবে 200 টাকা ক্যাশব্যাক। তো এটা মাত্র সীমিত সময়ের অফার, তোমরা যদি অফারটি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া এই গেমগুলি প্রোমো কোড দিয়ে ইউজ করতে পারো। এবং সাথে সাথে ডিপোজিট করার সাথে সাথে অবশ্যই আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, টেলিগ্রামে স্ক্রিনশটটি পাঠিয়ে দেবে ডিপোজিট করা শেষে। তো আমি আজকে ভালো একটি অ্যামাউন্ট নিয়ে ঢুকলাম, দেখা যাক কী করতে পারি। তোমরা আমার অ্যামাউন্টের দিকে ফলো করো। প্রায় 22,60,000 টাকা নিয়ে আমি গেম প্লে করলাম, আশা করি ভালো একটা কিছু হবে। তো দেখা যাক কি হয়। তোমরা আমার ফুল ভিডিওটি আশা করি আমার সাথে থেকে ফুল ভিডিওটি উপভোগ করবে। তো তোমরা নতুন যারা আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা যাক, একটি স্পিন লেগে গেল, আমি কি করতে পারি এই স্পিনে। আশা করি এই স্পিনে কোনো একটা কাজ হবে। যদি এখানে কোনো রকমভাবে গ্রেড চলে আসে তাহলে মনে করো অনেক কিছু হয়ে যাবে, আর যদি মেজরও আসে তাহলেও কিন্তু ভালো একটা কিছু হবে। দেখা যাক আমি কতটুকু পর্যন্ত যেতে পারি। তো তোমরা নতুন যারা আছো অবশ্যই এই প্রোমো কোড দিয়ে অ্যাপ উইন উইন ভিএটের প্রোমো কোড তোমরা দেখতে পাচ্ছ, এই প্রোমো কোড দিয়ে ডিপোজিট করলেই পাবে 200 টাকা ক্যাশব্যাক। এবং কিভাবে আইডি রেজিস্ট্রেশন করবা এই প্রোমো কোড দিয়ে অবশ্যই আমার ফুল ভিডিওটি দেওয়া আছে, তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারো আইডি কীভাবে প্রোমো কোড দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়। তো তোমরা আমার গেম প্লেটি দেখ, ফুল ভিডিওটি দেখো, অন্তত কিভাবে লস রিকভার করা যায় এটা হলো শিখতে পারবে। তো দেখা যাক আমি কি করতে পারি, তোমরা দেখো ফুল ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত দেখে আমার সাথে থাকো। তো দেখা যাক কি করা যায়। আবার একটি মিনি বেস লেগে গেল। তো তোমরা আমার ফুল ভিডিওটি দেখবে আশা করি। আমি আবারও বলছি, তোমরা যারা নতুন আছো তারাও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। কিভাবে কিছু না হোক অন্তত কিভাবে লস হলে রিকভার করবা ওই ভিডিওগুলো হলেও আমি তোমাদেরকে দিব। তো দেখা যাক আমি কি করতে পারি আজকে। আশা করি ভালো একটি উইন হবে। এখানে দেখতে পাচ্ছ অলরেডি আমার 5,23,000 টাকা উইন হয়ে গেছে। তো আমার কিন্তু পরি মায়ের ছিল 5,000 টাকা করে, তো তোমরা দেখতে পারো।
তোমরা আমার ফুল ভিডিওটি দেখে আমার সাথে থেকে উপভোগ করো। নতুন যারা আছে অবশ্যই অবশ্যই আমার আইডি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফুল ভিডিওটি দেখবে। এবং তোমরা যদি আমার সাথে কেউ যোগাযোগ করতে চাও অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের বায়োতে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওখানে করতে পারবে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ফুল ভিডিওটি দেখার জন্য। চমৎকার একটি উইন নিয়ে আজকে বেরোলাম আমি। তো তোমরা সবাই ভালো থাকবে।